আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কৃমির কোর্স করব। অনেকেই আমার কাছে জানতে চান, ভাই আপনি কি ঔষধ দিয়ে কৃমির কোর্স করে থাকেন? কৃমির কোর্স করানোর আগে অবশ্যই 3 দিন লিভার টনিক খাওয়াবেন। যে কোনো কোম্পানির লিভার টনিক খাওয়ালেই হবে। আমি ব্যবহার করি পিবি লিপ টনিক, এটা প্রতি লিটারে 1 ml দিতে হবে। লিভার টনিক 3 দিন খাওয়ানোর পর চতুর্থ দিনে আমরা কৃমির ওষুধ দিব। এখানে দুইটা কৃমির ওষুধ আছে, এখান থেকে যে কোনো একটা দিয়ে কৃমির কোর্স করাইলেই হবে। প্যারাবেট এসিমক্স 1%, এটা দিয়ে দুইটা কাজ হয়, এক কৃমির কোর্স আর দ্বিতীয় হচ্ছে কবুতরকে গোসল করাইতে পারবেন, পোকামাকড় যেগুলো থাকে সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। এটার এই একটা গুণাগুণ আছে। আজকে আমি প্যারাবেট দিয়ে কৃমির কোর্স করব। এই যে 1 লিটার পানি নিয়ে নিলাম, 1 লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম দিতে পারেন, এর বেশি কিন্তু কৃমির ওষুধ দেওয়া যাবে না। পানিটা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে 20 ml এর একটা সিরিঞ্জ নিব। 20 ml করে প্রতিটা কবুতরকে হা করিয়ে খাওয়াইয়ে দিব। অবশ্যই সকাল ভোরে খাওয়াবেন। এই যে এখন 6টা বাজে, আমি 6টা বাজে এই যে আমার থরের যত কবুতর আছে সবগুলোকে কৃমির কোর্স করাবো। অবশ্যই মাথায় রাখবেন, যেগুলোতে যেরকম ছোট বাচ্চা আছে তাদেরকে কৃমি করানো যাবে না, যাদের বাচ্চা আছে তাদেরকে কৃমি করানো যাবে না, কারণ অনেক দুর্বল হয়ে যাবে। যারা ডিমে আছে তাদেরকেও করাইতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমি 20 ml করে প্রত্যেক কবুতরকে খাওয়াই দিছি। অবশ্যই মাথায় রাখবেন 3 থেকে 4 ঘন্টা তাদেরকে কোনো খাওয়ন দেওয়া যাবে না। যত সকালবেলা দিতে পারেন, ঠিক আছে। ধরেন আমি 6টা বাজে দিছি, 7টা, 8টা, 9টা, 10টা, 11টার দিকে আমি খাওয়ন দিব। এর ভিতরে কোনো পানি টানি খাবার টাবার কোনো কিছুই থাকবে না। কৃমির ওষুধ খাওয়ানোর পর একটানা 3 দিন লিভার টনিক চলবে। চতুর্থ দিন থেকে আমরা ক্যালসিয়াম আর ভিটামিন দিব। কৃমির কোর্স করানোর পর কবুতর অনেক দুর্বল হয়ে যায়। বাইটালা এ মাইনো এই ভিটামিনটা না পাইলে ক্যালপ্লেক্স আর রেনা WS দিবেন। প্যাকেটের গায়ে লেখা আছে কত মিলি দিবেন। ভিটামিন খাওয়ায় কবুতরকে ফিটিং করে 15-20 দিন পর আবার দ্বিতীয়বার কৃমির কোর্স করাবো, কারণ একবার কৃমি করাইলে 100% কার্যকারিতা হয় না। এর জন্য দ্বিতীয়বার আমরা আবার কৃমি করাবো। যেই নিয়মে কৃমির কোর্স দেখাইছি সেম নিয়মে আবার করবেন। মনে রাখবেন প্রতি 6 মাস পর পর কবুতরের কৃমির কোর্স করাইতে হয়। আর সঠিকভাবে কৃমির কোর্স যদি করানো না থাকে, দেখা যাবে কবুতর হালকা হয়ে যায়, উইক হয়ে যায়, বডি ভালো হয় না, ফিটনেস ভালো থাকে না। এগুলার কারণই হচ্ছে কৃমি। আর কৃমি এমন একটা জিনিস, ধরেন আপনার ঠান্ডা লাগলো বা অন্য একটা সমস্যা হইলো, কৃমি না করার কারণে দেখা গেল আপনি ঠান্ডার ওষুধ দিচ্ছেন, কাজ করতেছে না। অতএব কৃমি এটা খুবই গুরুত্বপূর্ণ। আশেপাশে ভেটেরিনারির দোকানে ওই ওষুধগুলো না পাইলে তাহলে মানুষের ফার্মেসিতে চলে যাবেন। অ্যালবেন যে সিরাপটা আছে, এটা হচ্ছে বাচ্চাদের কৃমির ওষুধ, এটাও অনেক ভালো কাজ করে কবুতরের জন্য। এটা কবুতরকে হা করায় 2-3 ফোঁটা করে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ আপনার কৃমির সমস্যাটা থাকবে না। অবশ্যই মাথায় রাখবেন, এই ওষুধটা একবার ব্যবহার করলে দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না, এটা ফেলে দিতে হবে। আর যেটা এসিমক্স আছে এটা ব্যবহার করে ফ্রিজে রাখতে হবে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।